প্রথমত মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স। দ্বিতীয় প্রশ্ন, বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান বর্তমানে তিনি সোলজার সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এই সিনেমায় নায়িকাকে তা নিয়ে আলোচনা চলছে মিডিয়া পাড়ায়। কেউ বলেছেন কলকাতার Mimi chakrabarty হচ্ছেন শাকিবের সোলজার সিনেমার নায়িকা। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সোলজার সিনেমায় শাকিবের বিপরীতে দেখা যাবে কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। আগামী নভেম্বরে ভারতের রামোজিতে শুরু হবে সিনেমার শুটিং। সোলজার সিনেমাটি প্রযোজনা করছে আলফা I, চরকি এবং পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি। তবে নায়িকা ইস্যুতে তিনি বা প্রযোজনা প্রতিষ্ঠানের কেউই এখনও পর্যন্ত কোনো মন্তব্য করতে রাজি নন। আগামী ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। এদিকে গত ফেব্রুয়ারি মাসে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠানের মাধ্যমে এই সিনেমার নাম ঘোষণা করা হয়। এ সময় সিনেমাটির নির্মাতা রায়হান রাফি বলেন, সুড়ঙ্গ সিনেমার পর আমার অনেক বড় স্বপ্ন ছিল বড় আয়োজনে সিনেমা বানানোর, সেটা এবার পূরণ হতে যাচ্ছে। দেশের বড় সুপারস্টারের সঙ্গে কাজ করছি, এটা আমার অনেক বড় পাওয়া। বড় সুপারস্টারকে নিয়েই দেশের বড় সিনেমাটি আমি উপহার দেব।